Hello students, welcome to BSSEI. BSSEI toppers টকে আজকে আমরা নিয়ে চলে এসেছি Madhurima দাসকে। তোমরা সকলেই জানো নেটের রেজাল্ট ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে এনটিএ, এবং সেখানে BSSEI এ প্রতিবারের মতোই সাফল্যের বন্যা। নেট জেআরএফ একের পর এক, একেবারে মধ্যরাত্রি থেকে আমার ফোনে টুংটাং শব্দে আমার রাত্রে ঘুম হয়নি, কিন্তু তবুও সত্যি কথা বলতে এই ঘুম না হওয়াটা যে এতটা আনন্দের হতে পারে সেটা কিন্তু গতকাল রাত আমাকে বুঝিয়ে দিয়েছে। তো সবার আগে পরিচয় করিয়ে দিই Madhurima র সাথে। Madhurima, আজকে তোমাকে BSSEI এর টপার্স টকে স্বাগত জানাই। তো কেমন লাগছে নেট পাস করার পর বলো?
স্যার ভীষণই ভালো লাগছে, মানে এই আনন্দটা বলে বোঝানোর মতো নয়, খুবই ভালো লাগছে।
একদম Madhurima র গলার আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে মানে একটা আবেগঘন পরিস্থিতি তার কাছে, এবং তার মানে মুখ এক্সপ্রেশন দেখে অন্তত আমরা ফিল করতে পারছি প্রত্যেকে যে মানে একটা বহুদিনের কষ্টের ফসল, বহু অপ্রাপ্তির পর প্রাপ্তির যে একটা আনন্দ, সেটা তার চোখে মুখে ফুটে আছে। কি Madhurima, আমি কি ঠিক বললাম?
স্যার এটা ভীষণ সত্যি, এটা মানে যারা এটা মানে এই চলার পথটা যারা মানে চলে তারাই বোঝে যে এইটার জন্য কিভাবে অপেক্ষা করে থাকে। এটা।
একদম। আচ্ছা Madhurima, আমি আমার যতদূর তোমার সঙ্গে জানা যে তুমি নভেম্বর 2022-এ BSSEI ভর্তি হয়েছিলে, ডিসেম্বর 2023 মানে ঠিক এই 15-16 দিন আগে তোমাদের কোর্স কমপ্লিট হয়েছে।
হ্যাঁ স্যার।
ইভেন এখনো অবধি তোমাদের অ্যাপটা চলছে, তোমরা অ্যাক্সেসও পাচ্ছ সবটার। তো সব মিলিয়ে এই এক বছরের কোর্স তোমার নেট পাওয়াতে কতটা অবদান রাখে?
স্যার এটা মানে এই এক বছর আমি প্রথম যখন নেটটা দিই মার্চ মাসে, আর তারপরে জুনে দিই, যখন এই বছরে যে তিনটে পরীক্ষা হলো, আমি মার্চ মাস থেকেই বুঝতে পারি যে আমি নভেম্বরে যখন 2022 সাল নভেম্বরে ভর্তি হলাম ওয়েবসাইটে, মার্চ মাস থেকেই বুঝতে পারি যে আমি একটু হয়তো এগোলাম, বা জুনে, তারপরে এবারে যখন হলো, তো মানে এটা শুধুমাত্র মানে বেসে এমনভাবে আমাদের গাইড করেছে, এতটাই গাইড করেছে, তো এটা মানে ভীষণভাবে গাইড করেছে ওনার স্যারেদের নোট বা এই যে অ্যাপে কোশ্চেন ব্যাংক, এগুলো ভীষণভাবে হেল্প করেছে। আমি সেটা মার্চ মাস থেকেই যখন যে মার্চে একটা যে নেট হলো এবং জুনে হলো, তখন থেকেই আমি বুঝতে পারি।
আচ্ছা, তো মার্চ মাসে একবার পরীক্ষা দেওয়া, যদিও সেই সময় একদম শুরুর দিক, সে কারণে সিলেবাস কমপ্লিট হয়নি।
হুম হুম হুম।
ফের জুনে দেওয়া, তো জুনেও হয়নি, এবং দুবার হওয়ার পর কোথাও গিয়ে হতাশা কাজ করেনি যে আমার দ্বারা বোধহয় আর হবে না?
স্যার একটু হয়েছিল, বিশেষ করে জুনেরটাতে, কিন্তু মনে হয়েছিল যে এটা একটা অনেকটা মানে অনেকটাই এটা সিলেবাস না, তো এখানে পুরো সিলেবাস কমপ্লিট না করে গিয়ে কি হবে, সেখানে পুরোটা আমাকে কমপ্লিট করে যেতে হবে। তো সেই জন্য আমি তো পুরোটা কমপ্লিট করেই ভালোভাবে পরীক্ষা দিয়ে বেসে যেমন ভাবে বলছে, যেভাবে ওনারা পড়াচ্ছেন তেমন করে পড়ি, আশা রাখি নিশ্চয়ই হবে, এটা মনে হয়েছিল।
মানে কোথাও গিয়ে BSSEI এর উপর ভরসা ছিল যে পুরো কোর্সটা যদি আমি এক বছরে কমপ্লিট করি আমার নেটটা হবে, তাই তো?
হ্যাঁ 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 স্যার, আমি সেটা যে বললাম মার্চ মাস থেকে আমি এটা বুঝতে পেরেছিলাম যে আমার একটু হলেও উন্নতি হয়েছে আমার ওনাদের নোট পড়ে। তারপর সেটাই মনে হয়েছিল যে তাহলে আমার পুরো কোর্সটা কমপ্লিট হলে নিশ্চয়ই আমার হবে।
বেশ, ভালো লাগছে শুনে। আচ্ছা, আমি একটা ছোট্ট প্রশ্ন তোমার কাছে করি। নেট সাধারণত 6 মাস অন্তর হয় এবং ছেলে মেয়েদের একটা টেন্ডেন্সি থাকে যে প্রতি 6 মাস, মানে 6 মাসের মধ্যে স্যার আমাদের কোর্স কমপ্লিট করে দিন। আচ্ছা, নেটের আমি যদি সাবজেক্টের দিকে তাকাই, এই যে হিউজ সিলেবাস এবং যে প্রশ্নের ধরনে বর্তমানে নেট হচ্ছে, তাতে কি 6 মাসের কোর্স ডিজাইন করা BSSEI এর উচিত, নাকি এক বছর যেভাবে আমরা ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করে পড়াচ্ছি এটাই ঠিক পদ্ধতি? তোমার কি মতামত?
স্যার অবশ্যই আপনারা যেভাবে পড়াচ্ছেন সেখানে আর কিছু বলারই নেই। স্যার মানে কখনোই এত বড় সিলেবাস 6 মাসে এটা হয় না, আর কনসেপ্ট ক্লিয়ার করাটা একটা ভীষণভাবে এটা প্রয়োজন। মানে BSSEI যেভাবে দর্শন, ব্যাকরণ, বেদ প্রতিটা টপিক কনসেপ্ট ক্লিয়ার হয়, কনসেপ্ট না ক্লিয়ার হলে মানে কখনোই এখন যেরকম প্রশ্ন আসতে সম্ভবই নয়, বিশেষ করে এইবার যেরকম প্রশ্ন এসেছিল সম্ভবই নয়। কনসেপ্ট ক্লিয়ার করাটা খুবই প্রয়োজন।
বেশ, একদম আমরা প্রথম থেকেই সেটা বলে আসি যে মুখস্থ নয় আত্মস্থই হোক তোমার লক্ষ্য, এবং আশা রাখি সেটা তুমি ফলো করেছো, তোমার কথা শুনে সেটা বোঝা যাচ্ছে, আর ফলো পেয়েছো একেবারে হাতে নাতে।
হুম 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 হুম।
কোর্স শেষ হতেই আমি যেটা বলি যে আমরা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক নয়, আমরা একেবারে অ্যালোপ্যাথি দিই, যাতে সঙ্গে সঙ্গে অ্যাকশন, সঙ্গে সঙ্গে কাজ হয়। আচ্ছা, BSSEI এর অ্যাপ একটা অনলাইন ক্লাস, এই অনলাইন ক্লাস এবং BSSEI এর অ্যাপের যে ফিচার্স, বহু ফিচার্স আছে, live class, recorded video class, question bank, PYQ practice set, PYQ question bank, e study material, নানান ফিচার্স।
অনেক
আচ্ছা, এই ফিচার্স গুলো কি সত্যিই পড়াশোনাতে হেল্প করে?
প্রচুর
করলে কিভাবে করে?
স্যার, ভীষণ ভাবে মানে বিশেষ করে মানে টাইম ম্যানেজমেন্ট এটাতে এটা অনেকটা করে। মানে এই যে PYQ যেটা আমরা নিজেরা কি করতাম, ইয়ার গুলো বেছে বেছে খুঁজে বার করতাম, লিখতাম এক জায়গায় এই টপিকের এইটা, তো এটা কোশ্চেন এখানে থাকায় অ্যাপে থাকায় কোনো ব্যাপারই এখন নয়। বা এই যে সিলেবাসটা ওখানে দেওয়া বা এই, কারণ আমাদের পড়ার আগে সিলেবাসটা দেখা খুব দরকার, তো এইগুলো থাকা এবং বিশেষ করে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক যে কতটা প্রয়োজন সেটা আমি এখানে এই অ্যাপে, এই ওয়েবসাইটে বুঝেছি আমি যে একটা কোশ্চেন ব্যাংক করা কতটা প্রয়োজন। এবং আর এই যে ই স্টাডি মেটেরিয়াল, এইগুলো ভীষণ ভীষণ হেল্পফুল, এতটা হেল্পফুল, আমাদের অনেক সময় বাঁচিয়ে দেয়। একটা স্টুডেন্টের এই মানে এতটা চাপ থাকে পড়ার, এগুলোর মধ্যে অনেকটা সময় বাঁচিয়ে।
একদমই তাই। তো সেই উদ্দেশ্যকে বা সেই উদ্দেশ্য বিধেয়কে মাথায় রেখেই BSSEI প্রতিনিয়ত নিজেকে আপডেট করে। আচ্ছা, 2022 সালে BSSEI যেটাতে ঢুকেছিলে, অ্যাপটার মধ্যে যা পেয়েছিলে আজকের ডেটে দাঁড়িয়ে, তো অ্যাপটার কি কোনো উন্নতি হয়েছে নাকি একই রকম আছে?
না স্যার, উন্নতি তো অবশ্যই হয়েছে স্যার। মানে এই প্রতি মুহূর্তেই আপনারা আপডেটেড করেন যেটা, মানে সেটা মানে ভীষণই হেল্পফুল হয়। বা এই যে পেপার ওয়ানে যে একটা ই স্টাডি মেটেরিয়াল দিয়েছেন, ওইটা ভীষণই হেল্পফুল, মানে ওটা এতটা কনসেপ্ট ক্লিয়ার করে পেপার ওয়ানে, ওটা ভীষণই হেল্পফুল যেটা দিয়েছেন। বা এই যে এখন যেটা ফাউন্ডেশন মক টেস্ট, তো মানে সেটা আগের থেকে অনেক বেশি আপডেটেড হয়েছে এখন।
একদম, তার মানে এনটিএ নেট যেমন নিজেকে আপডেট করছে, BSSEI নিজেকে আপডেট করছে তোমাদেরকে আপডেট রাখার জন্য। আচ্ছা, এবার যদি বলি যে আমরা সবাই যারা সাকসেসফুল হতে চাইছে, যারা যারা শুনছে তোমাকে, তারা তোমাকে সকলেই জিজ্ঞাসা করবে, দেখবো একটা কমন প্রশ্ন যে দিদি তুমি কি করে সাকসেস পেলে, সারাদিনে কত ঘন্টা পড়তে এবং কিভাবে পড়তে? তো সেই বিষয়ে যদি আমাদেরকে একটুখানি তোমার অভিজ্ঞতা শেয়ার করো বা তোমার রুটিনটা যদি আমাদেরকে একটু বলো।
স্যার এই বিষয়ে আমি আপনার একটা কথা বলি, আপনি বলতেন কি যে কোয়ালিফাই করে তার হাতেও 24 ঘন্টা, আমাদের হাতেও 24 ঘন্টা। তো স্যার এই কথাটা, আপনার এই কথাটা আমার প্রতি দিন মনে পড়তো, আমার মানে খুব ভীষণভাবে কথাটা মনে পড়তো আমার। তো এমনি আপনি যেমন বলতেন আমাদের সকালবেলা রোজ নিয়ম করে যেটা পড়া সেটাই, ওই সকালবেলা আমি বিশ্বত সংস্কৃতটা পড়তাম, আর সন্ধ্যাবেলা পেপার ওয়ানটা পড়তাম, আর এই কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করা রেগুলার, এইগুলোই।
মানে প্রতিদিন কোশ্চেন ব্যাংকটা একদম মাস্ট ছিল, তাই তো?
মক টেস্ট দেওয়া স্যার, এই হ্যাঁ স্যার, এইটা আমি বললাম আমি শুধু আজকে করিনি, আমি রেগুলার করি।
মানে গতকালও কোশ্চেন ব্যাংক তুমি প্র্যাকটিস করেছো?
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, এই যে কোশ্চেন ব্যাংকে BSSEI দাবি করে যে 3 লক্ষ প্রশ্ন আছে, আচ্ছা এটা কতটা ঠিক, তোমার কি মনে হয়, তুমি যেহেতু এক বছর ব্যবহার করছো?
স্যার এটা ভীষণভাবে, স্যার এইটা ভীষণভাবে আমি বললাম প্রশ্ন আপডেটেড হয়। আমি মানে এই বিগত এই নেট হওয়ার কিছুদিন আগে অব্দি করছিলাম না, আবার আমি এখন আবার শুরু করলাম যখন নেট পরীক্ষাটা হয়ে যাওয়ার পর দেখলাম প্রশ্ন অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন প্রশ্ন এবং বেশ কঠিন কঠিন মানে একটু প্রশ্ন এসেছে আমি দেখলাম কিছু টপিকে। তো সবসময় এটা আপডেটেড হয় প্রশ্ন দেখি, কখনো এক প্রশ্নই বারবার দিচ্ছে এটা না।
আচ্ছা, নেক্সট তো টার্গেট জেআরএফ, তো জেআরএফ এর জন্য কিভাবে প্রস্তুতি শুরু হবে এবার, কি ভাবছো তুমি?
হ্যাঁ স্যার। স্যার আরো বেশি কনসেপ্ট আরো ক্লিয়ার করতে হবে, আর স্যার আপনি গাইড করবেন,
<laughs> একদম।
আপনি গাইড করবেন স্যার।
আচ্ছা, তো এবার আমি বলি যে আজকে তোমার মতো বহু ছাত্রছাত্রী আছে যারা এই দিনটার অপেক্ষায় আছে যে আমি কবে সফল হব, এবং আমি শিওর তুমিও এই দিনটার প্রহর গুনছিলে এতদিন ধরে। তো যারা এতদিন সফল হতে পারছিল না, কারণ লাস্ট দুটো পরীক্ষা তুমিও কিন্তু অসফল, আজকে 3 নম্বর পরীক্ষাতে তুমি সফল, তো আজকের ডেটে তোমার কি মনে হয় কেন আগের দুটো পরীক্ষায় সাফল্য আসলো না, কি করলে সাফল্য আসবে, তুমি আগামীর জন্য স্টুডেন্টদেরকে কি গাইডেন্স দেবে?
হুম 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 অবশ্যই।
স্যার মানে তার জন্য সবার প্রথম প্রয়োজন হচ্ছে পুরো সিলেবাসটা কমপ্লিট করা। তাড়াহুড়ো করে 6 মাস বা 3 মাস কখনো সম্ভব না। একটা মানে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট কখনোই সম্ভব না। পুরো সিলেবাস কমপ্লিট করা এবং কনসেপ্ট ক্লিয়ার করা, ভীষণভাবে কনসেপ্ট ক্লিয়ার করাটা খুব খুব প্রয়োজন প্রতিটা টপিকে, বিশেষ করে এখন যেভাবে প্রশ্ন আসছে, তো এটা ভীষণভাবে প্রয়োজন এখন। আমারও নিজেরও অনেক ভুল হয়েছে, তো সেগুলো আমাকে ঠিক করতে হবে।
একদম। তার মানে আজকে হয়তো তুমি সফল হয়েছো, কিন্তু এখনো বুঝতে পারছো তোমার মধ্যে এখনো অনেক ভুল আছে, সেগুলোকে রেকটিফাই করতে হবে ফর your JRF.
হ্যাঁ স্যার, অবশ্যই।
এবং তোমার মতে যে যারা আগামী দিনে পাশ করতে চাইছো, কোনো রকম তাড়াহুড়ো নয়, ধরে পড়ো এবং কনসেপ্ট ক্লিয়ার করো, তাই তো?
হুম হুম হুম। না, এবং BSSEI যেভাবে পড়ায়, মানে প্রতিটা টপিক পড়া এবং কোশ্চেন ব্যাংক করা, যেভাবে প্রতিটা টপিক আমরা ধরে ধরে পড়েছি পুরো সেইভাবে পড়তে হবে, না হলে কখনো সম্ভব না। তারপরেও আমার মনে হয় যে আমার খামতি থেকে গেছে অনেক জায়গায়।
আচ্ছা, তুমি তো তোমার স্পেশাল পেপার বোধহয় বেদ, তো ব্যাকরণ বা সাহিত্য শাস্ত্র যে ব্যাপারগুলো, এগুলোকে ভয় লাগতো না?
হুম হুম।
বা এগুলো কিভাবে তুমি কমপ্লিট করেছো?
স্যার <clears throat> ব্যাকরণ আমার একদমই ভয় লাগতো না, কারণ কৃষ্ণপদ স্যার যেভাবে বোঝাতেন, মানে আমি কোন ব্যাকরণে কোনো আমি বই কোনো সিদ্ধান্ত কৌমুদী বা কোনো বই আমি পড়িনি, আমি শুধু ওনার নোট পড়ে গেছি। একদম সত্যি কথা, আমি শুধু ওনার নোট পড়ে গেছি।
তো নোট পড়ে উত্তর করতে পেরেছো?
স্যার সত্যি পেরেছি, মানে আমি শুধু ওনার নোট পড়ে গেছি, কারক সমাস সব, সন্ধি সব। আমি কোনো বইয়ে কোনো সিদ্ধান্ত, লঘু সিদ্ধান্ত কৌমুদী কিচ্ছু পড়িনি, কোনো কিছুই পড়িনি। আর সাহিত্যতে আমি বইটা পড়েছি অবশ্যই, স্যারেদের নোট পড়েছি আর বইও পড়েছি, কাব্যপ্রকাশ সাহিত্য দর্পণ বই পড়েছি। আর স্যার ভয় আপনার যে মোটিভেশনাল যে স্পিচ গুলো,
আচ্ছা, BSSEI এর স্যারেরা অনলাইন ক্লাসে স্যারেরা কতটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারে, তোমার কি মনে হয়?
স্যার পুরোটাই, মানে সেইভাবে যদি মন দিয়ে শোনা যায় এবং সমস্যা হলে আবার রেকর্ডিং, তো এছাড়াও আগেও যে ভিডিওগুলো দেওয়া আছে, এবং তারপরে নিজে বই পড়া, নিজে নোটটা পড়া, নিজে বইটা পড়া, তাতে মোটামুটি আমার মনে হয় হয়ে যায়, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়।
একদম। তো অনেক অনেক শুভকামনা তোমার জন্য রইল BSSEI এর তরফ থেকে। আশা রাখবো আগামী জুনে JRF হয়ে যাবে এবং সেটা BSSEI এর হাত ধরেই হবে, এটা আমার বিশ্বাস। এবং আমরা করিয়েই ছাড়বো তোমাকে, ঠিক আছে? যদি তুমি খাটতে পারো, আমরা তোমাদেরকে খাটিয়েই ছাড়বো।
সেটাই স্যার।
আমি এই মানসিকতায় বিশ্বাসী।
স্যার আপনি গাইড করবেন।
একদম সবসময় সাথে আছি, চিন্তার কোনো কারণ নেই। অনেক ভালো লাগলো। একটাই কথা বলবো, আজকে তুমি সফল হয়েছো, চেষ্টা করো জীবনে অন্তত একজন ছাত্রকে যেন তুমি নিজে হাতে ধরে সফল করতে পারো, শুধু এটুকুই বলা। Thank you, খুব ভালো লাগলো।
ঠিক আছে স্যার।
আশা করি তোমার এই সেশন অনেক ছাত্রছাত্রীকে উদ্বুদ্ধ করবে আগামী দিনের নেটের পথ চলাতে। ধন্যবাদ, ভালো থেকো।